আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর বিয়াল্লিশতম ম্যাচে অর্থাৎ প্রথম রাউন্ডের শেষ ম্যাচে আজ সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে পয়েন্ট টেবিলের শীর্ষ দল ফরচুন বরিশাল এবং পয়েন্ট টেবিলের তিন নম্বরে থাকা দল চিটাগং কিংস। দুই দলের জন্যই ম্যাচটি গুরুত্বপূর্ণ, কিন্তু চিটাগং কিংসের জন্য একটু বেশি গুরুত্বপূর্ণ, কারণ চিটাগং কিংস এই দল ম্যাচটি যদি তারা জয়লাভ করতে পারে তাহলে তাদের ষোলো পয়েন্ট হয়ে যাবে। ষোলো পয়েন্ট হয়ে গেলে তাদের নেট রান রেটের কারণে তারা রংপুর রাইডার্সকে পেছনে ফেলে তারা পয়েন্ট টেবিলের দুই নম্বর পজিশনে চলে আসবে এবং দুই নম্বর পজিশনে আসলে তারা তিন তারিখ যে প্রথম কোয়ালিফায়ার ম্যাচটি হবে বরিশালের সাথে, সেই ম্যাচে তারা খেলতে পারবে। আর যদি তারা আজকের ম্যাচ যদি হেরে যায় তাহলে রংপুর তারা দুই নম্বরে থেকে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে ফরচুন বরিশালের বিপক্ষে। এখন প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেললে তো একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাওয়া যায়, সেক্ষেত্রে চিটাগং কিংস এই সুযোগটা হাতছাড়া করতে চাইবে না। বরিশালের থেকে চিটাগং কিংসের এই ম্যাচটি বেশি গুরুত্বপূর্ণ, কারণ বরিশাল যদি ম্যাচটি হেরেও যায় সেক্ষেত্রে তাদের আঠারো পয়েন্ট নিয়ে তারা এক নম্বর পজিশনই থাকবে, তখন তাদের কোনো পয়েন্ট টেবিলের অবস্থানে পরিবর্তন হবে না। তবে বরিশাল অবশ্যই চাইবে তারা তাদের পয়েন্ট টেবিল শেষ ম্যাচটি জয়লাভ করতে। এর মধ্যে এখন চিটাগং এবং বরিশাল মধ্যকার আজকের এই ম্যাচে দুই দলের একাদশে কয়টি পরিবর্তন হতে পারে সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এর মধ্যে প্রথম যদি আগে ফরচুন বরিশাল নিয়ে কথা বলি, এখন ফরচুন বরিশাল একাদশের মধ্যে পরিবর্তন কয়টা হবে তার চাইতে বড় কথা হচ্ছে ফরচুন বরিশালের কিছু ক্রিকেটার আছে, তিনজন ক্রিকেটার আছে স্পেসিফিকভাবে বললে, যারা এখন পর্যন্ত কোনো ম্যাচ টাইম পায়নি, অর্থাৎ কোনো ম্যাচ খেলার সুযোগ পায়নি। তারা হচ্ছে একজন হচ্ছে ডানাতি top order spin bowling allrounder Ariful Islam, under nineteen cricketer, N C L T twenty লিগে খুব ভালো ব্যাটিং করেছে, সে এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলার সুযোগ পায়নি টিম কম্বিনেশনের কারণে। এছাড়া ডানাতি অফ স্পিনার নাহিম হাসানও কোনো ম্যাচ খেলার সুযোগ পায়নি। এছাড়া ডানাতি পেসার শহীদুল ইসলাম ম্যাচ খেলার সুযোগ পায়নি। এমনকি সিনিয়র স্পিনার তাইজুল ইসলাম মাত্র একটি ম্যাচ পেয়েছে, তিন ওভার একুশ রান দিয়েছে, তারপর আবার বাদ পড়ে গেছেন। এখন যদি তারা চিন্তা করে যে এই যে চারজন ক্রিকেটারের মধ্যে তিনজন কোনো ম্যাচ পায়নি এবং তাইজুল মাত্র এক ম্যাচ পেয়েছে, তাদেরকে একাদশে খেলার সুযোগ করে দেবে, সেক্ষেত্রে টিম কম্বিনেশন হবে একরকমের। আর যদি তাদেরকে সুযোগ না দেয়, তারা যদি চিন্তা করে যে উইনিং কম্বিনেশন যেটা আছে বরিশালের টানা ছয় ম্যাচ যাবত তারা জয়লাভ করছে সেটি নিয়ে খেলবে, সর্বশেষ ম্যাচে তারা যেই কম্বিনেশন নিয়ে খেলেছে সেটা নিয়ে খেলবে, তাহলে কিন্তু আবার বিষয়টা ভিন্ন হয়ে দাঁড়াবে। তবে আমি মনে করি ফরচুন বরিশালের তামিম ইকবাল আজকে যারা ম্যাচ পায়নি তাদের প্রতি একটু সুনজর দিবে, এর মধ্যে তাদেরকে একাদশে খেলার সুযোগ করে দেবে। সেক্ষেত্রে যে যারা ম্যাচ পায়নি সবাই যে একাদশে সুযোগ পাবে সেটাও বলা যাবে না। এর মধ্যে ম্যাচ পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে নাইম হাসানের, এছাড়া আরিফুল ইসলাম ম্যাচ পেতে পারে, তবে তার জন্য একটু কঠিন আছে, কারণ আরিফুল ইসলামকে ম্যাচ পেতে হলে আমাদের ব্যাটসম্যানদের মধ্যে যে কোনো একজন সিনিয়র ক্রিকেটারকে বসতে হবে অথবা তাওহিদ হৃদয়কে বসাতে হবে। সেক্ষেত্রে আবার প্রথম চয়েস সেখানে চলে আসে নাজমুল হোসেন শান্ত, যে লাস্ট অনেক ম্যাচ যাবত একাদশে নেই, সেক্ষেত্রে কিন্তু আবার এই নাজমুল হোসেন শান্তকে টপকে আরিফুল ইসলামের একাদশ পাওয়ার সুযোগ পাওয়াটা অনেক টাফ। এর মধ্যে তাওহিদ হৃদয়কে তারা চাইলে বসাতে পারে, লাস্ট তিন ম্যাচ যাবত পারফর্ম করতে পারছে না, গত ম্যাচে নয় বলে পনেরো রান করে আউট হয়ে গেছে, যদিও ভালো একটা স্টার্ট করেছিল। এখন তাওহিদ হৃদয় এর আগের দুই ম্যাচে ভালো করতে পারেনি, এর আগের ম্যাচে ত্রিশ বলে ছয়ত্রিশ করেছিল, কিন্তু এর আগের ম্যাচে কিন্তু আবার খারাপ করে, অর্থাৎ লাস্ট পাঁচ ম্যাচের মাত্র একটিতে পারফর্ম করেছে। সেই হিসেবে তারা তাওহিদ হৃদয়কে পারফরমেন্সের কারণে বাদ না দিয়েও কিন্তু তারা চাইলে তাকে রেস্টের নাম দিয়েও কিন্তু তাকে বসাতে পারে। সেক্ষেত্রে তার জায়গাতে তারা শান্তকে না খেলিয়ে আরিফুল ইসলামকে সুযোগ দেওয়া উচিত, কারণ প্লে অফ চলে আসলে কিন্তু তখন আবার তাওহিদ হৃদয় একাদশে চলে আসবে, তখন কিন্তু এই আরিফুল ইসলাম আর সুযোগ পাবে না, যার কারণে আরিফুল ইসলামকে ম্যাচ টাইম দিতে তাদের তাওহিদ হৃদয়কে তারা রেস্ট দিয়ে তার জায়গাতে আরিফুল ইসলামকে চাইলে তারা চাইলে খেলাতে পারে। আর যদি বিষয়টা এরকম দাঁড়ায় যে তারা তাওহিদ হৃদয়কে রেস্ট দিবেই না, তখন তো আর প্রশ্নই ওঠে না। আর যদি আরিফ তাওহিদ হৃদয়কে তারা রেস্ট দেয়, সেক্ষেত্রেও কিন্তু আরেকটা কথা আছে যে অনেকে একটা কথা বলবে যে আমাদের ন্যাশনাল টিমের ক্যাপ্টেন শান্ত কেন নয়, যেহেতু তাওহিদ হৃদয়কে ড্রপ করা হচ্ছে তার জায়গাতে আরিফুল ইসলামকে খেলালে তারা শান্তকে কেন খেলাচ্ছে না। এখানে অনেকগুলো বিষয় আছে যেটা আসলে তামিম ইকবালকে খুব ভালোভাবে হ্যান্ডেল করতে হবে যে তারা কেন কাকে নিচ্ছে। সেক্ষেত্রে মানে যদি আরিফুল ইসলাম বা শান্ত এই দুজনে যে কোনো একজন একাদশে আসে, সেক্ষেত্রে তাওহিদ হৃদয়কে বসাতে হবে। অথবা আর চাইলে আরেকটা জিনিস করতে পারে তারা, যে সিনিয়র ক্যাপ্টেন মাহমুদুল্লাহ রিয়াদকে একটি ম্যাচ রেস্ট দিতে পারে, তার জায়গাতে একজন ক্রিকেটার আরিফুল ইসলামকে তারা চাইলে খেলাতে পারে। তারা চাইলে কিন্তু তাওহিদ হৃদয়কে ড্রপ করে সেখানে শান্তকে এবং মাহমুদুল্লাহ রিয়াদকে বসিয়ে সেখানে আরিফুল ইসলামকে তারা চাইলে খেলাতে পারে। আর বোলিং ডিপার্টমেন্টে যদি তারা তাইজুল ইসলাম যে এক ম্যাচ খেলে বাদ পড়ে গেছে তাকে যদি ব্যাক করতে আনতে হয়, সেক্ষেত্রে বাঁহাতি স্পিনার তানভীর ইসলামকে বসাতে হবে, কিন্তু সে কিন্তু সর্বশেষ ম্যাচে ভালো বোলিং করেছে, দুই ওভারে দুই রানে তিন উইকেট শিকার করেছে। এখন তাকে রেস্টের নামে তাকে বসিয়ে তারা তাইজুলকে চাইলে খেলাতে পারে। আরেকটা হতে পারে যেটা হচ্ছে যে লেগ স্পিনার রিশাদ হোসেন সর্বশেষ সবগুলো ম্যাচই প্রায় খেলেছে, প্রথম দিকে দুই তিনটি ম্যাচের সুযোগ পায়নি, তারপর রিশাদ কিন্তু একটা ম্যাচ খেলে যাচ্ছে, যদিও গত ম্যাচে তাকে এক ওভার বল করানো হয়নি, সেই হিসাবে তারা রিশাদকে তারা ড্রপ করে চাইলে অফ স্পিনার নাইম হাসানকে খেলাতে পারে, যে কোনো ম্যাচ পায়নি। অন্যদিকে এবাদত হোসেন যদিও গত ম্যাচে ভালো বোলিং করেছে, চার ওভার চব্বিশ রান দিয়েছে, কোনো উইকেট শিকার করতে না পারলেও এখন পর্যন্ত ডানাতি পেসার শহীদুল ইসলাম কোনো ম্যাচ পায়নি, তারা চাইলে এবাদতকে রেস্ট দিয়ে শহীদুলকে এক ম্যাচ খেলাতে পারে। এখন কথা হচ্ছে এতগুলো ক্রিকেটারকে খেলাতে গেলে, অর্থাৎ যদি আমরা আরিফুল ইসলাম খেলাতে চাই তাহলে তাওহিদ হৃদয়কে বা মাহমুদুল্লাহ রিয়াদের দুইজন একজনকে বসাতে হবে, কারণ মুশফিককে বসালে তো হবে না, কারণ মুশফিক তো উইকেট কিপার। তার মানে সিনিয়র ক্যাম্পেনার রিয়াদ অথবা ইয়াংস্টার হৃদয়কে বসাতে হবে আরিফুলকে খেলাতে হলে, নাইম হাসানকে খেলাতে হলে রিশাদ হোসেনকে বসাতে হবে, তাইজুলকে খেলাতে হলে তানভীর ইসলামকে বসাতে হবে, তারপর শহীদুল ইসলাম খেলাতে হলে এবাদতকে বসাতে হবে। এখন এতগুলো পরিবর্তন কি তামিম ইকবাল করতে চাইবে কিনা সেটি এখন দেখার বিষয়। আর বাকি যে ক্রিকেটার আছে সেগুলো সেমই থাকবে, কারণ বাকিরা তো পারফর্ম করছে। ফরচুন বরিশালের এখন কয়টা পরিবর্তন হবে সেটার চেয়ে বড় কথা হচ্ছে কাদেরকে সুযোগ করে দেবে সেটা নিয়ে মূলত মূল আলোচনা, কারণ যারা খেলেছে গত ম্যাচে মোটামুটি সবাই ভালো পারফর্ম করেছে, বাদ দেওয়ার মতো কাউকে তো আমি খুঁজে পাচ্ছি না। কিন্তু এখানে মূলত যারা ম্যাচ পায়নি তাদেরকে নিয়ে আসলে বিশ্লেষণ করাটা জরুরি ছিল, কারণ তাদের জন্য এই ম্যাচটা বলতে গেলে ফরচুন বরিশালের জন্য একটা ডেড ম্যাচ, তারা এই ম্যাচে জয় পরাজয় কোনো এফেক্ট তাদের পড়বে না। অন্যদিকে চিটাগং কিংসের আসলে বেঞ্চ টেন যারা সুযোগ পায়নি তাদেরকে দেখার এখন সময় নেই, তাদের এই ম্যাচটি জয়লাভ করতে হবে। জয়লাভ করলে তারা ফার্স্ট কোয়ালিফায়ার ম্যাচ খেলতে পারবে, এই সুযোগটা তারা হাতছাড়া করবে না। এখন তারা তাদের বেঞ্চে যারা সুযোগ পায়নি তাদেরকে সুযোগ দিতে গেলে কিন্তু এখন দেখা যাবে যে যদি ম্যাচটা হেরে যায় সেক্ষেত্রে কিন্তু তাদের ওই এলিমিনেটর ম্যাচ খেলতে হবে, যার কারণে তারা চাইবে আগে ফার্স্ট কোয়ালিফায়ার নিশ্চিত করতে, যার কারণে কিন্তু তারা আসলে তাদের দলের জন্য যেটা বেস্ট সেটাই তারা করবে। সেক্ষেত্রে আমরা যদি সর্বশেষ ম্যাচে পারফরমেন্স দেখি, এর মধ্যে ওপেন করেছিল খাজা নাফে এবং পারভেজ ইমন। এর মধ্যে নাফে প্রথমবার বিপিএলে খেলতে নেমেছে, এবারে বিপিএলে চিটাগং কিংসের হয়ে খেলতে নেমে কিন্তু ভালো একটা ফিফটি করেছে, তিরিশ বলে বায়ান্ন, সে থাকবে একাদশে। তার ওপেনিং পার্টনার হিসেবে পারভেজ ইমন থাকতে পারে, বাদও পড়তে পারে। সে গত ম্যাচে তিন বলে এক রান করে আউট হয়ে গেছে, এর আগের ম্যাচে তেতাল্লিশ বলে একচল্লিশ রান করেছে।
এখন তারা ইমনকে যদি তারা বসাতে যায় পারফরমেন্সের হিসাব করলে, তাহলে তাদের কাছে অপশন আছে, তাদেরকে খেলাতে হবে নাইম ইসলামকে। এখন নাইম ইসলামও কিন্তু ইমনের ইমনকে জায়গা দিতে গিয়ে সে বাদ পড়েছিল। এখন তখন পর্যন্ত তার পারফরমেন্স ছিল সর্বশেষ দুই ম্যাচে চল্লিশ বলে চৌচল্লিশ এবং একান্ন বলে ছাপ্পান্ন। এখন যদি ওই পারফরমেন্সের ভিত্তিতে যদি তারা নাইম ইসলামকে একাদশে আনে, সেক্ষেত্রে ইমন বাদ পড়তে পারে। তবে এখন ইমনকে বাদ দিতে চাইবে কিনা টিম ম্যানেজমেন্ট সেটাও এখন দেখার বিষয়। এখানে ফিফটি ফিফটি কল ইমন অথবা নাইমের মধ্যে, তবে ইমনকে খেলানোর সম্ভাবনা বেশি। তাহলে ওপেন যদি নাফে তো করবেই, নাফে ভালো করেছে, তার সাথে ওপেনিং পার্টনার হিসেবে ইমনের থাকার সম্ভাবনা বেশি যদি পরিবর্তন হয় না হয়। আর যদি পরিবর্তন হয় তাহলে ইমনের জায়গাতে নাইম ইসলাম আসতে পারে। তিন নম্বর নামা গ্রাহাম ক্লার্ক গত ম্যাচে তিন পাঁচ বলে এক রান করে আউট হয়ে গেছে। এর আগের দুটি ম্যাচও কিন্তু ভালো করতে পারেনি। তবে গ্রাহাম ক্লার্ক এই দলের মেইন ব্যাটসম্যান, যে একটা সেঞ্চুরি করেছে বিপিএলে, আমার মনে হয় না গ্রাহাম ক্লার্ককে তারা চেঞ্জ করবে, গ্রাহাম ক্লার্ক একাদশে টিকে যাবে। চার নম্বর পজিশনে অধিনায়ক মিথুন নেমেছিল, সে আটত্রিশ বলে বায়ান্ন ভালো একটা ফিফটি করেছে, অধিনায়ক তো থাকবেই সে। পাঁচ নম্বরে নেমেছিল হায়দার আলী, ভালো করতে পারেনি, সাত বলে নয় রান করে সিঙ্গেল ডিজিট আউট হয়ে গেছে। কিন্তু এর আগের ম্যাচে কিন্তু আঠারো বলে আটচল্লিশ রানে একটা বিধ্বংসী ইনিংস খেলেছিল, তার মানে হায়দার আলী একাদশে থাকছে। শামীম হোসেন পাটোয়ারি গত ম্যাচে ভালো ব্যাটিং করেছে, তেইশ বলে আটত্রিশ রান করেছে, সেও থাকবে। রাহাতুল ফেরদৌস জাভেদ অলরাউন্ডার, লাস্ট দুই ম্যাচে তার পারফরমেন্স হচ্ছে ব্যাট হাতে গত ম্যাচে দুই বলে চার করে আউট হয়ে গেছে, এর আগের ম্যাচে পাঁচ বলে ছয় করে অপরাজিত ছিল। আর বল হাতে গত ম্যাচে ভালো বোলিং করেছে, চার ওভার মাত্র উনিশ রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। এর আগের ম্যাচ উইকেট না পেলেও তিন ওভার মাত্র বিশ রান দিয়েছে। এখন ব্যাট হাতে সে পারফর্ম করতে না পারলেও শুধুমাত্র একটি ম্যাচে গত ম্যাচে পারফর্ম করতে পারেনি, এর আগের ম্যাচে তো অপরাজিত ছিল। বল হাতে কিন্তু দুই ম্যাচে ভালো বোলিং করেছে, কারণ যদি তাকে ড্রপ করে যদি সানিকেও আনতে চায় তারা, সানি আসলে তো বোলিংটা ভালো করবে, সে জায়গাতে কিন্তু রাহাতুল ফেরদৌস জাভেদও কিন্তু ভালো বোলিং করছে। সেই হিসাবে আমি মনে করি তাকে পরিবর্তন করার প্রয়োজন নেই, রাহাতুল ফেরদৌস জাভেদকে একাদশে খেলানো উচিত। আর বাকি বোলারদের মধ্যে আমি লাস্ট দুই ম্যাচ যাবত বলছিলাম শরীফুল খালেদ ভালো করতে পারছে না, আমার কথার পরে কিন্তু দুজনেই গত ম্যাচে ভালো বোলিং করেছে, দুই দলের দলের সেভিয়ার দুজন বোলার এবং দলের মেইন স্ট্রাইক বোলার হিসেবে দুজন পারফর্ম করেছে। এর মধ্যে শরীফুল ইসলাম তো রেকর্ড ব্রেকিং বোলিং করেছে, তিন ওভার দুই বলে পাঁচ রান দিয়ে মাত্র চারটি উইকেট শিকার করেছে, সে তো একাদশে থাকবেই। অন্যদিকে খালেদ আহমেদও কিন্তু আগের দুই ম্যাচে ভালো বোলিং করতে পারেনি, কিন্তু গত ম্যাচে ভালো বোলিং করেছে, তিন ওভার একত্রিশ রান দিয়ে চারটি উইকেট শিকার করেছে। আবার ব্যাট হাতেও পঁচিশ রান করে অপরাজিত ছিল, খালেদ তো থাকছেই। এবং আরেকজন বিদেশি পেসার বিনোর ফার্নান্দো গত ম্যাচে দুই ওভারে ষোলো রান দিয়েছে, কোনো উইকেট শিকার করতে পারেনি, কিন্তু এর আগের ম্যাচে কিন্তু চার ওভারে পনেরো রান দিয়ে কোনো উইকেট শিকার না করলে ভালো ইকোনমিক্যাল বোলিং করছে। বিনোর ফার্নান্দোকে পরিবর্তনের কোনো কারণ আমি দেখছি না, সেও থাকবে। আর দলের মেইন স্পিনার বা মেইন বোলার আলিস আল ইসলামের কথা বললে সে গত ম্যাচে উইকেট না পেলেও তিন ওভার মাত্র বিশ রান দিয়েছে, সেও একাদশে টিকে যাবে। অর্থাৎ যদি চিটাগং কিংস ম্যানেজমেন্ট তাদের একাদশে কোনো পরিবর্তন আনে, সেক্ষেত্রে ইমনকে তারা বসে নাইমকে খেলাতে পারে, তবে নাইমকে না খেলানোর সম্ভাবনাই বেশি। এমন তো নয় যে নাইম অনেক বড় একজন ক্রিকেটার যার কারণে ইমনকে বাদ দিতে হবে, আমার মনে হয় তারা ইমনকে নিয়েই মাঠে নামবে, সেক্ষেত্রে তাদের একাদশে পরিবর্তন না হওয়ার সম্ভাবনাই বেশি আজকে চিটাগং কিংস। আর ফরচুন বরিশালের একাদশে আসলে প্রেডিক্ট করাটা মুশকিল, কারণ তাদের দুই থেকে তিনজন তিনজন ক্রিকেটার এখন পর্যন্ত কোনো ম্যাচ পায়নি, তাদেরকে একাদশে সুযোগ দিতে গেলে অনেকগুলো পরিবর্তন একাদশে করতে হবে। সেক্ষেত্রে ফরচুন বরিশাল ম্যানেজমেন্ট তাদের পরিবর্তনগুলো করতে চাইবে কিনা, তাদের উইনিং কম্বিনেশন ভাঙতে চাইবে কিনা, সেটি দেখার বিষয়। এখন এই আজকের এই গুরুত্বপূর্ণ মহাগুরুত্বপূর্ণ এবং বিপিএল এর প্রথম রাউন্ডের শেষ ম্যাচে কিন্তু ফাইনাল হবে যে চিটাগং কিংসই কি প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে নাকি রংপুর রাইডার্স খেলবে, যার কারণে এই ম্যাচটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। ফরচুন বরিশালের জন্য গুরুত্ব এত বেশি একটা না থাকলেও কিন্তু চিটাগং কিংস এই ম্যাচ জয়লাভ করলে তারা রংপুরেরকে পেছনে ফেলে দিবে পয়েন্ট টেবিলে তিন নম্বরে, তখন তারা ফার্স্ট কোয়ালিফায়ারে বরিশালকে আবারও পাবে। আর যদি তারা হেরে যায় সেক্ষেত্রে কিন্তু তাদের এলিমিনেটর ম্যাচ খেলতে হবে। সেক্ষেত্রে অবশ্যই চিটাগং কিংসের জন্য এই ম্যাচটা অনেক বড় একটা সুযোগ, যেটা তারা অবশ্যই হাতছাড়া করতে চাইবে না। আর অন্যদিকে রংপুর রাইডার্স তো মনে মনে চাইবে যে চিটাগং কিংস যাতে বরিশালের সাথে হেরে যাক, যাতে রংপুর রাইডার্স যাতে প্লে অফের ফার্স্ট কোয়ালিফায়ার ম্যাচ খেলতে পারে তাদের বিপক্ষে। তো এই ছিল ফরচুন বরিশাল এবং চিটাগং কিংসের সম্ভাব্য একাদশ নিয়ে আপডেট। আপনাদের কাছে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।